বৌমা, তুমি ভাইফোঁটার জন্য এত মিষ্টি আনিয়েছো? আরে তোমার তো একটাই ভাই, তুমি তো চারজনের মিষ্টি আনিয়েছো। পয়সাগুলো ধ্বংস করতে পারলে আর তুমি আর কিছু চাও না, না?
আসলে মামা, বছরে একটা মাত্রই দিনও আসে, প্লাস একটা সাজিয়ে দেওয়ারও ব্যাপার আছে, তাই একটু বেশি করেই আনালাম।
নিজেকে পয়সা কামাতে হয় না তো, তাই তুমি বুঝতে পারো না। তোমার সাজিয়ে দেওয়ার এই চক্করে আমার বাবুর পয়সাগুলো তো সব শেষ হয়ে যাবে। হুম। বৌমা, তুমি ভাইফোঁটার জন্য এই এত মিষ্টি আনিয়েছো? তোমার তো একটাই ভাই, তুমি যত দেখছি তার জন্য মিষ্টি আনিয়েছো। পয়সাগুলো ধ্বংস করতে পারলে তুমি আর কিছু চাও না, না?
আসলে মামা, ভাই আর আমি ছোট্টবেলা থেকে মিষ্টি খেতে খুব ভালোবাসি, আর বছরে একটা মাত্র দিন দিদির কাছে আসে, তাই ভাবলাম একটু সাজিয়ে গুজিয়ে দেবো।
সে তো আমি বুঝলাম, কিন্তু মানুষের খাওয়ারও তো একটা লিমিট আছে। এত আদিক্ষেতার কি দরকার? এইভাবে তো পয়সাগুলো নষ্ট হচ্ছে তোমার।
মামা, আমার একটা মাত্র ভাই, তার একটা মাত্র দিদি আমি, সে আমার কাছ থেকে কিছু আশা রাখে। হ্যাঁ, অফকোর্স খাওয়ার লিমিট আছে, না খেতে পারলে আমি দিয়ে দেবো প্যাক করে। আর আমি বোধহয় টাকাটা এই জন্যই কামাই যাতে খরচা করার আগে আমাকে এতবার না ভাবতে হয় বা কাউকে কৈফিয়তটা না দিতে হয়।